হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে কতদিন ছিলেন? ক তিন মাস, খ পাঁচ মাস, গ সাত মাস, ঘ দশ মাস।
ফিফটি ফিফটি চান্স আছে।
ফিফটি ফিফটি চান্স দেওয়া হোক। আমাদের সামনে দুটো অপশন আছে, গ এবং ঘ, সাত মাস, দশ মাস।
আল্লাহ ভরসা, উত্তর নিচ্ছি গ, সাত মাস।
লক করে দেব, ঠিক তো?
জি।
লক করে দেওয়া হোক গ সাত মাস। আলহামদুলিল্লাহ, এর আগের ছয়টি প্রশ্নের উত্তর আপনি দিয়েছেন সঠিকভাবে, কোনো ভুল হয়নি। সপ্তম প্রশ্নের উত্তরে আপনি যেটি বলেছেন গ সাত মাস, আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরই